আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আটকের পর বিএনপি নেতার মৃত্যু, সেনাপ্রধানের হস্তক্ষেপ চাইলেন Mirza fakhrul Islam Alamgir। চুয়াডাঙ্গায় জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে আটকের পর মৃত্যুর ঘটনায় সেনাপ্রধানের হস্তক্ষেপ চেয়ে দলটির মহাসচিব Mirza fakhrul Islam Alamgir মঙ্গলবার ১৩ জানুয়ারি এক শোক বিবৃতিতে তিনি এই দাবি জানান। এর আগে গতরাতে চুয়াডাঙ্গায় জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর কতিপয় সদস্য অস্ত্র উদ্ধারের নামে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালায়। এতে তার মৃত্যু হয়। এমন অমানবিক ও পৈশাচিক ঘটনার গভীর শোক ও দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব Mirza fakhrul Islam Alamgir। শোক বিবৃতিতে Mirza fakhrul বলেন, আমরা মনে করি নিরাপত্তা বাহিনীর সদস্যদের দ্বারা সংঘটিত এ ধরনের ঘটনা দেশের জন্য শুভ নয়। বিচার বহির্ভূতভাবে শামসুজ্জামান ডাবলুকে নির্যাতন করে হত্যা করা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে যে কোনো অপরাধের জন্য বিচারিক আদালতের মাধ্যমে দোষী সাব্যস্ত নিশ্চিত হবে, এটাই জনগণের প্রত্যাশা। কিন্তু চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা অস্ত্র উদ্ধারের নামে তাকে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালিয়ে হত্যা করা কখনোই দেশের মানুষের নিকট সমর্থনযোগ্য নয়। আমি এই ধরনের লোমহর্ষক এবং মর্মান্তিক ঘটনার বিষয়ে সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করছি। উল্লেখিত এই পৈশাচিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রত্যাশা করছি। এছাড়াও শোক বিবৃতিতে জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর বিদাহী আত্মার মাগফিরাত কামনা এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন দলটির মহাসচিব Mirza fakhrul Islam Alamgir। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।